সকালের বাস মিস করে দৌড়ে মেট্রো স্টেশন যাওয়া থেকে শুরু হচ্ছে নতুন একটা daily vlog. Hi, I am Oril, starting a daily uni vlog from dhakauniversity. Again আজকে সকাল আটটার দিকে ক্লাস। সাড়ে ছয়টায় ঘুম থেকে ওঠার পরেও আজকে সকালে বাস মিস করেছি। কি আর করার, মেট্রোতে করে চলে আসলাম আটটার ক্লাস করতে। এদিকে সকালে খাওয়ারও সময় পাই নাই, প্রচন্ড খিদা লাগছে, তাই ক্লাস শেষেই দৌড়ে চলে গেলাম সোশ্যাল সায়েন্স ফ্যাকাল্টির সামনের কফি হাটে। লিটারেলি সামনে যা পাইছি তাই খেয়ে নিছি। এদিকে আমার সাথে এই ছোট্ট বাবুটা অনেকক্ষণ বসেছিল, কিন্তু যেই ক্যামেরা অন করছি সে উল্টে দৌড় দিছে। সকালবেলা চা না খাইলে কোনোভাবেই আর সার্ভাইভ করা পসিবল না। তারপর তাড়াতাড়ি এক কাপ চা নিলাম যাতে ঘুমটা একটু হলেও কাটে। তারপর চা খেয়ে চলে গেলাম ডিপার্টমেন্টের সেমিনারে। আচ্ছা, এখানে সেমিনার মানে হচ্ছে আমাদের ডিপার্টমেন্টের লাইব্রেরি। অ্যান্ড সি, আমি আমার এই কিউট ক্লিপটা হারাই ফেলছিলাম, বাট ফাইনালি আজকে ব্যাগের মধ্যে কিভাবে যেন খুঁজে পেয়েছি। ঘন্টাখানেক এখানে কাটানোর পর আবার নিচে গেলাম কফি আনতে। আচ্ছা, আমার লাস্ট কফির ভিডিওটা কে কে দেখছেন বলেন তো? কফি নিয়ে চলে গেলাম ডিপার্টমেন্টে, কারণ আরেকটা ক্লাস আছে। ক্লাসের মাঝখানে এরকম ক্লিপ নেওয়া যে কতটা ভয়ঙ্কর, তারপরেও কি করার, আপনারা দেখতে চান এই জন্য ক্লিপ নিতেই হয়। ক্লাস শেষ করে চলে গেলাম দুপুরের লাঞ্চ করতে ডাকসুতে। আজকে ডাকসুর লাঞ্চের মেনুতে ছিল তেহারি। ওয়েট ওয়েট, এখনই হাহা দিয়েন না, আমাদের জন্য এটাই বিশ টাকার তেহারি। পকেটের টাকা বাঁচাতে এর থেকে বেটার অপশন আমার কাছে আর ছিল না আজকে। এই যে দেখেন, এই তেহারির মধ্যে কিউট একটা লেবু দিছে, কি কিউট না? টাকা বাঁচাতে খেলাম বিশ টাকার ভাত, কিন্তু তারপরে আবার বের হয়ে খাচ্ছি পঁচিশ টাকার আরসি। এটাই আসলে আজকের সব থেকে বড় আইরনি। যাই হোক, তারপর ক্যাম্পাসে কিছুক্ষণ আড্ডা টাড্ডা দিয়ে বাসায় ফেরার জন্য চৈতালিতে উঠে পড়লাম। তাড়াতাড়ি বাসায় যাই, কারণ বাসায় গিয়ে আবার ভিডিও এডিট করতে হবে।